পড়ান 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 পড়ান।
এখানে কে বিড়ি খাচ্ছে? গন্ধ করছে।
কে বিড়ি খাচ্ছে? ক্লাস নুন করো। মুনু পড়া হয়েছে, নিয়ে আয়। পড়া হয়েছে আমার।
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱜᱷᱚᱨ ᱡᱟᱵᱮ নি ঘর ᱚᱲᱟᱜ ᱛᱟᱞᱟ ᱞᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱫᱮᱞᱟ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ।
এই যে মুনু কোথায় বেশ বসে এসেছে মেশিনের উপরে, মেশিনের উপরে বসে এসেছে। আজকে আমরা জল পাওয়াতে এসেছি এখানে। নামা ওকে, ওর বেশ ভালো লাগছে, ও নামবে না। তল তল। তো এখন আমরা জেঠিমাদের ঘর এসেছি, এখানে জল পাওয়ানো হবে। তো এই যে জেঠিমাদের ঘর এখানে। আর এই যে বাবু যাচ্ছে সাইকেলে বসে বসে।
বকবেই তো ঘরের সামনে।
মাগো মা, জল বয়ে আনছি কত দূর থেকে, আমার হাত ব্যথা হয়ে গেল। এক বালতি জল, জল ফল বইতে আমি পারবো না। তুই লাগো কিন্তু না।
ᱦᱳᱭ ᱦᱳᱭ ᱵᱟᱝ ᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱚᱱᱮ ᱵᱟᱭ ᱵᱚᱱᱫᱚᱜ ᱠᱟᱱ ᱫᱚ।
বেশি এমাম
ᱚᱱᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱞᱮᱢ ᱥᱮ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱜᱩᱨᱤᱡ ᱤᱭᱟᱹ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
মেশিনটা কাদের?
কোন মেশিন? পূজা দে।
এই এখানে এই যে মেশিনটা, এখানে জল পাওয়ানো হবে। এখান থেকে আমাদের জমিতে ওইদিকে পাইপ করে নিয়ে যেতে হবে। আর এখানে যে গোবর, তারপরে মাটি দিচ্ছে, এখানে ফেটে গেছে না কি হয়েছে, জল বেরাচ্ছে এখান থেকে। তো হাওয়া বাতাস ঢুকে যাচ্ছে সব। আর এই যে পুচকা চলে এসছে, পুচকা এসে এখানে বদমাশি করছে, বাড়িতে তো কেউ নেই, ওই জন্য ওকে নিয়ে আসা হয়েছে। আর ওই যে বাবারা ওখানে মেশিন আনতে গেছে। আর এখানে দু বালতি জল, এখানে এক বালতি, ওখানে এক বালতি জল। আর এখানে এই রিপেয়ার করছে এটাকে, তারপর দেখি জল বেরাচ্ছে কিনা। আলম সব আন্দা জুমে জুমে আমদা জুমে জুমে।
ᱪᱷᱟᱲᱟ ᱜᱩᱨᱤᱡ ᱛᱷᱟᱯᱲᱟᱣ দেখি চপ্পল কার আছে।
ᱦᱟᱹᱱᱤ ᱩᱱᱤ ᱫᱮᱡᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱟᱹᱱᱤ ᱮᱭ <laughs> ᱩᱞᱴᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱠᱟ ᱚᱸᱰᱮ᱾ <laughs> ᱟᱨ ᱟᱠᱟ ᱟᱠᱟᱱᱛᱮ ᱩᱞᱴᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ᱾ ᱢᱤᱥᱛᱨᱤ ᱟᱡ ᱦᱚᱸ ᱢᱤᱥᱛᱨᱤ ᱮᱠᱫᱚᱢ᱾ ᱦᱟᱸ ᱤ ᱤ ᱤ ᱠᱟᱱᱟ ᱟᱞᱚᱢ ᱥᱟᱵᱟ᱾
ᱚᱸᱰᱮ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱷᱟᱯᱲᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱪᱟᱵᱟ ᱪᱟᱵᱟ ᱪᱟᱵᱟ᱾
দল বেরিয়েছে এদের, দল বেরিয়েছে, দল বেরিয়েছে, দল বেরিয়েছে, দল বেরিয়েছে।
জীবন।